পরিষ্কার। দাঁড়া দাঁড়া, মাছ দেখছে তো ভয় পাওয়া যাচ্ছে। গায়ে কামড়ে নিবি এদিকে, কিন্তু মাছটা নিলে যাবি গা। নে।
আমি বলতে হয় নিয়ে দৌড় দেবে।
হ্যাঁ এই দাঁড়া, এই দেখছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আসলে বেশ কয়েকদিন থেকে খাবার দেও না, ঠিক আছে? খাবার না দিলে আর কিন্তু মন খারাপ করছে, খাবার দিলে বেলা কিন্তু আইসে না। আর এই যে ছাদের কোনা তাসি বসে রয়েছে, কি স্যার এই যে আয়, এ আবার উড়াল দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আর এই যে মাছ নিয়ে আসছি, বাটা মাছ, হ্যাঁ দেখাই। এই যে দেখেন বাটা মাছ, একশো পঞ্চাশ টাকা কেজি। যাই হোক, আসলে বেশ কয়েকদিন থেকে ভিডিও করা হয়েছিল না, আর কাজকামের অবস্থাও তেমন ভালো না, যেহেতু মানে আমার প্রজেক্ট আর কি এই মাসের একত্রিশ তারিখেই শেষ, মানে কাজ শেষ। আর এই কারণে আসলে কাজও সেরকম কম। আর অফিসেই আসছি, আর এই যে অফিসের ছাদে হঠাৎ করিয়া ওই দেখি মন খারাপ করে পাখি বসে রয়েছে, মানে বসে আছে আর কি। তারপরে আর কি মুই মাছ নিয়ে আসছি, তো মাছ নিয়ে আসার পরে কিন্তু খাবার দেওয়া চলা কিন্তু খাইছিল না, ঠিক আছে? আবার তারপরে উড়ি কিন্তু ওই যে ওই দিক দিয়ে বসছে। আচ্ছা দেখি অপেক্ষা করি আইসে কিনা আর একবার খাওয়া। হ্যাঁ পরিষ্কার, দাঁড়া দাঁড়া, মাছ দেখছে তো ভয় পাওয়া যাচ্ছে। আর আসলে তিন চার দিন পরে এরকম খাওয়াচ্ছি, এই কারণে হয় কিন্তু ভয় পাচ্ছে। আয় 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 আয়। আর লোকজন দেখছে এই যে রাকিব ভাই আবার এখানে ভয় পাচ্ছে। হ্যাঁ নে তাই এদিকে আয়, কামড়ে নিবি এদিকে কিন্তু মাছ। এই যে চলে আসছে, এই দাঁড়া, এই যে দেখছেন, মাছটা তো নিয়ে যেতে পারলো না। মাছটা দেন ছাদ ইয়ে টিনের উপর দিছে ফালায়, দেখেন এই যে আবার মাছটা নিল। মাছটা খালি ওটা মনে করেন থোয়ার সাথে সাথে হয় কিন্তু নিয়ে চলে গেছে। নিয়ে ওই যে ওই জায়গায় বেশি আর কিন্তু পছন্দের পছন্দের স্বাদ কিন্তু ওইটা হয়, ওই জায়গাটা বসিয়ে কিন্তু আর কি মাছটা খাইবে, ঠিক আছে? ও আমাদের সাথে বাটপারি করলো, হ্যাঁ ভাই, মাছটা নিয়ে কিন্তু চলে গেছে, ঠিক আছে? আর এইভাবে কিন্তু মুই প্রায় ছোট থেকে কিন্তু এক মাছ খয়ে আসছু। ওই ছোট থেকে এরকম আর কি মাছ, মুরগির পাখা বা মুরগির মাংস নষ্ট যাই হোক এগুলো খায় কিন্তু বড় হয়েছে। আর এখন কিন্তু মানে বাহিরত নিজে নিজে খাবার মানে খায় আর কি। আর এই বর্তমান অবস্থা কিন্তু এটাই, হ্যাঁ বসি আছি আপাতত আর কি, কাজ কাম আর কি নাই।
এখন সামনে কি হবে উপর আল্লাহ ভালো জানে। তারপরেও মুই চেষ্টা করং চল আসলে যে নতুন কোনো জায়গায় মানে জয়েন টয়েন হওয়ার আর কি, যে আল্লাহ যাতে মানে কর্ম কিন্তু করতে হবে, ঠিক আছে? কর্ম করতে গেলে যে কোনো একটা না একটা জায়গায় করি খাওয়াই লাগবে, এরকম একটা বিষয় হয়ে গেছে বর্তমানে। কাগজপাতি আর কি মুই জমা টমা দিছুম দুই এক জায়গায়, তো আল্লাহ যদি রিজেক্ট থাকে তাহলে তো অবশ্যই হবে। আর অবশ্যই তোমরাগুলোও দোয়া করবেন। আর তার পাশাপাশি মুই ভিডিও কন্টিনিউ করি যাই, যেহেতু কয়েকদিন থেকে আসলে করা হয়েছিল না, আর এখন থেকে প্রতিদিন আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করি মুই। আর এই যে বর্তমান ছাদে বিকালবেলা আর কি, আর আসলে ভিডিওতে তেমন কোনো কিছু দেখার নাই। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।